আট নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কোরআন পাঠ ও সলাতে সূরা ফাতিহা পাঠের পূর্বে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বরাল দলিল পাচ্ছে না আমাদের কয়েকজন জেনারেল শিক্ষিত গবেষক। মাশাআল্লাহ, জেনারেল শিক্ষিত আবার ইসলামী গবেষক কি করে হইতে পারে? এটা হাস্যকর আসলে। আজকাল এক বড় ফিতনা, জেনারেল শিক্ষিত হওয়ার পর ইসলামের আবার গবেষক হয়ে যাচ্ছে যে আরবি ভাষায় বুঝে না। আমার কথা তাদের লাগবে, কিন্তু এটি হচ্ছে হাকিকত। এই গবেষণার দাবি করাইটাই জায়েজ নয় যে আরবি ভাষাই বুঝে না আর বলছে আমি ইসলামের গবেষক, জি, ইসলামী স্কলার, ইসলামী চিন্তাবিদ, হ্যাঁ, মুফাক্কের ইসলাম, জি, ইসলামের আলেম নয়, হ্যাঁ, চিন্তাবিদ, খুব চিন্তা করতে থাকো, কিন্তু ইসলামের আলেম না, জি। তো <clears throat> আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের দলিল পাচ্ছে না, দয়া করে দলিল সহ জবাবটা দিবেন, এটা হচ্ছে প্রশ্ন। দলিল সম্পর্কে বলবো যে আবু দাউদে হাদিস রয়েছে, আল্লাহ আলবানী সহি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহার আগে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির পড়তেন, বিসমিল্লাহ পড়তেন। দলিল তাহলে হাদিসে স্পষ্ট আছে, আবু দাউদে দেখে নিতে বলবেন, জি। বাকি এছাড়া দলিল কোরআনে কারীমের আম দলিল, যখনই ফাইজা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতান, যখনই কোরআন পাঠ করবে তখন কি বলবে? বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করে নি, ফাস্তাইজ বিল্লাহি, আল্লাহর কাছে আশ্রয় কামনা করে নি মিনাশ শয়তান, যখনই ফাইজা, যখন যখন যখন, তার মধ্যে একটি হচ্ছে সালাত, জি হ্যাঁ। এখন এই আউযুবিল্লাহ বলা ওয়াজিব না সুন্নাত বাকি থাকে শুধু এতটুকু, এই মশলাও জেনে নেন, কারণ আবার সামনে সপ্তাহে তো আর এইরকম প্রশ্ন আসবে, তো উত্তর দিলে আর ওই উত্তর দেবো না। অধিকাংশ ওলামাদের কাছে সুন্নাতে মুআক্কাদা, আউযুবিল্লাহ বলা হচ্ছে সুন্নাত, সুন্নাত মুআক্কাদা। আর একদল বলছেন না, আল্লাহ যেহেতু ফাস্তাইজ আশ্রয় কামনা করে না হুকুম করেছেন, শুধু আল আমরুল ওজুব ওয়াজিব, এটাও কোনো কোনো আইম্মা ইকরামগণ বলেছেন, কিন্তু সঠিক মত যে ওয়াজিব নয়, তবে সুন্নাত অবশ্যই, এবং এর তাকিদ রয়েছে, কারণ শয়তান থেকে আশ্রয় কামনা না করলে আপনি কোরআন থেকে হয়তো হেদায়েত পাবেন না, হেদায়েত থেকে বঞ্চিত থাকবেন হয়তো শয়তানের অনিষ্টের কারণে, জি।